এখন ইমো অ্যাকাউন্টে আপনি লগ ইন করতে চাইলে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে লগ ইন করতে পারবেন, কোনো ধরনের পাসওয়ার্ডের কিন্তু প্রয়োজন হবে না। আপনার ফোনটাও যদি হারিয়ে যায় তাহলে জাস্ট ফিঙ্গারপ্রিন্টটা দিবেন, নতুন ডিভাইসে আপনার ইমোতে কিন্তু লগ ইন হবে। নতুন এই ফিচার্সটা কিন্তু ইমো কর্তৃপক্ষ নিয়ে এসেছে, তো এজন্য অবশ্যই গুগল প্লে স্টোর থেকে ইমোটা আপডেট করে নেবেন। ইমোটা আপডেট করে নেওয়ার পরবর্তীতে এখানে ইমোতে চলে আসবেন এবং বামের দিকে যে আপনার প্রোফাইল আইকন রয়েছে এখানে চলে আসবেন। চলে আসলে আপনি কিন্তু বিশেষ করে দেখতে পারবেন সিকিউরিটি নামে কিন্তু একটা অপশান রয়েছে, এই ইউজার ইন্টারফেসে চলে আসতে হবে। চলে আসার পর অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি এইখানে অপশান দেখতে পাবেন এবং এর মধ্যে অ্যাকাউন্ট আর সিকিউরিটির মধ্যে বেশ কিছু অপশান রয়েছে, যেমন passcode lock, log in protection বা পাসকি। তো পাসকিতে আমরা চলে যাব। ভিডিওটা লাইক করে শেয়ার করে দিন ফটাফট, যাতে করে ভিডিওটা আরও মানুষের কাছে পৌঁছে যায়, তারাও উপকৃত হতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন create a passkey for effortless log in, অর্থাৎ কুইক অ্যাক্সেস পাবেন আপনার। Once create you can use face ID or touch ID, অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট অথবা ফেসের মাধ্যমে আপনার ইমোটাকে খুলতে পারবেন। এখানে বায়োমেট্রিক ভেরিফিকেশন ডাটা কিন্তু এখানে অ্যাড করা হয়েছে। তো তার সঙ্গে সঙ্গে সিকিউর স্টোরেজ নামে একটা অপশান রয়েছে। Your passkey is securely storaged in your Google account and password manager with multiple layers to encryption, reducing the risk of attack. অর্থাৎ আপনার ইমো অ্যাকাউন্টে অন্য কেউ ঢুকতে পারবে না, আর ঢোকার চেষ্টা করলে আপনার কাছে নোটিফিকেশান আসবে। তো এখান থেকে ক্রিয়েট অপশানটা আমরা প্রেস করে দিচ্ছি। এর সঙ্গে সঙ্গে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন এখান থেকে একটা জিমেল আইডি আপনার সেট করতে হবে। তো প্রথম একটা জিমেল আইডি সেট করে কন্টিনিউ প্রেস করলাম, দেন আমরা ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিচ্ছি। তো এইখানে দেখতে পাচ্ছেন এখানে পাসকি ক্রিয়েট সাকসেসফুলি, এটা কিন্তু আমাদের ইতিমধ্যে করা হয়ে গেছে। তো আপনি চাইলে একাধিক পাস কিও কিন্তু এখান থেকে সেট করতে পারবেন। কোনো একটা ডিভাইসে চলে আসছেন আপনার আগের ইমো অ্যাকাউন্টে লগ ইন করার জন্য, জাস্ট নাম্বারটা দিয়ে দিবেন, তারপর এখান থেকে টিক মার্ক দিয়ে দিবেন, দেন কন্টিনিউ, দেন এখান থেকে লগ ইন উইথ পাসকি নামক অপশান। তো এখান থেকে আপনি আপনার নাম্বারটা সিলেক্ট করবেন, দেন এখান থেকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন। তো এইভাবে অতি সহজেই কিন্তু আপনার এই যে পাসকির মাধ্যমে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনার ইমো অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন। তো ইমো কর্তৃপক্ষের এই সুযোগটা নিয়ে আপনার কি মতামত সেটা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে ভালো, মন্দ লাগলে মন্দ। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, ভালোর দলে থাকবেন। আসসালামু আলাইকুম।